Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে বুধবার সকাল 11:30 মতন বাজে, আর আজকের খুশির খবর হচ্ছে খুব সুন্দর একটা ওয়েদার, বাইরে খুব দারুণ রোদ উঠেছে সকাল থেকে। শুধু আজকেই না, কাল থেকেই রোদ উঠেছে, আর ফোরকাস্ট হচ্ছে এই সপ্তাহটা পুরোটাই রোদ উঠবে। টেম্পারেচার যদিও মাইনাসেই থাকছে দিনে, রাত্রিবেলাও আরও বেশি মাইনাসে, প্রচণ্ড ঠান্ডা, এক্সট্রা কম্বল ব্যবহার করতে হচ্ছে, হিটার চালাতে হচ্ছে, কিন্তু যেহেতু ওয়েদারটা এত ভালো আমার কোনো কমপ্লেন নেই ঠান্ডা নিয়ে। এই এত ভালো ওয়েদার থাকলে কি বলুন তো, কাজ করার এনার্জি পাওয়া যায়, বাইরে বেরোতে ইচ্ছা করে। তো যাই হোক, সকালবেলা উঠে ব্রেকফাস্ট ডান, রান্নারও প্রস্তুতি কিছুটা সেরে রেখেছি। আজকে রান্না টান্না করে একটু সুপার মার্কেটে যাবো কিছু গ্রসারি শপিংয়ের জন্য, তো তাড়াতাড়ি রান্না টান্না করে নিতে হবে। প্রণব বসে গেছে ওর কাজে, আজকে ওর ওয়ার্ক ফ্রম হোম থাকে বুধবার, তো ও কাজ করছে, আর আমি চলুন রান্নাটা শুরু করে দিই।
চলে এসেছি রান্না করতে। আজকে আবার হবে হচ্ছে দই রুই। প্রণবের জন্মদিনে করেছিলাম, ওর এত ভালো লেগেছে, আমার কাছে মানে বায়না যে আর একবার করে দিতে হবে। তো যাই হোক, আমারও ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। আগের দিন আপনাদের সাথে রেসিপি শেয়ার করিনি, মানে জাস্ট দেখিয়েছিলাম যে করছি, কিছুই না, ওই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু কাজু বাদাম বাটা আর দই দিয়েই করব। তো চলুন আগে মাছটা ভেজে নিই। মাছটার মধ্যে না আমি হলুদ আর মানে হলুদ দিইনি যখন আমি ওটাকে ম্যারিনেট করছিলাম, নুন আর তেল দিয়ে ম্যারিনেট করেছি। তাতে দেখলাম মাছটা না মানে ধরলো না, নিচে ছিটকালো না। আর যেহেতু এটা দই রুই, এটা একটু সাদা হয় কালারটা, সেজন্য আমি আর মানে হলুদ দিচ্ছি না এটার মধ্যে। এই রেসিপিটাতে শুধুমাত্র মানে মশলা বলতে হচ্ছে জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো, আর লাস্টে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেবো।
যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজকে আধখানা করে হাফটা আমি কুচি করে দিলাম, আর বাকিটা আমি আদা রসুনের সাথে পেস্ট করে এইটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এইটাকে একটু ভালো করে কষাবো। বেশ সুন্দরভাবে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটা না এখানে দারুণ পাওয়া যায়, এগুলো গ্রিক ইয়োগার্ট। এইটা যে কোনো গ্রেভিতে দিলে এত সুন্দর একটা টেক্সচার আনে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো যেহেতু আমি দই দিচ্ছি সেজন্য আমি আর আলাদা করে টমেটো টমেটো কিছু দিচ্ছি না। এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। ব্যাস, এই ইনগ্রিডিয়েন্টসগুলোই মেনলি এটার মধ্যে যাবে। আর এই দইয়ের বাটি ধোয়া জলটা এবার দিয়ে দিচ্ছি।
এইবার ভালো করে এটাকে কষাবো। আর মশলার মধ্যে আগেই বললাম একটু জিরে গুঁড়ো শুধু দেবো, নো হলুদ গুঁড়ো, নো লঙ্কা গুঁড়ো। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম।
জব্বর ঠান্ডা পড়েছে, মানে আমরা সাধারণত এখানে হিটার চালাই না, মানে খুব কম, কারণ এখানে না সারাক্ষণ মানে ভেতরে তো এমনি 17-18 ডিগ্রি থাকে, বাইরে যতই থাক, তো একটা হালকা সোয়েট শার্ট বা সোয়েটার পরে নিলেই হয়ে যায়, মানে অতটা লাগে না। আর যদি খুব ঠান্ডা লাগে কি করি, শোয়ার আগে আমাদের বেডরুমটা যেহেতু ওই দিকটা সাউথের দিকে আর প্রচণ্ড হাওয়া আসে, ঠান্ডা হয়ে থাকে, আমরা শোয়ার আগে 15-20 মিনিট চালিয়ে বন্ধ করে শুয়ে পড়ি, কারণ সারা রাত হিটার চালে না প্রচণ্ড শরীর কষে যায়। তো সেজন্য আমরা সবসময় মানে চালিয়ে রাখি না। কিন্তু এখন এত ঠান্ডা পড়েছে এই সপ্তাহটা যে রাত্রিবেলা হিটার চালিয়েই শুতে হচ্ছে, কিছু করার নেই। মাঝে মধ্যে এই রুমটাতেও হিটার চালাতে হচ্ছে, ওই আধা ঘন্টা চালিয়ে বন্ধ করে দিচ্ছি।
এই দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখেছেন? জল কিন্তু আর আমি আলাদা করে দিচ্ছি না। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব, ব্যাস। এরপর আলতো করে মাছগুলোর গায়ে গ্রেভিটা লাগিয়ে নেব। আসলে এই দই রুইয়ের গ্রেভিটা এরকম একটু মাখা মাখাই আমার ভালো লাগে। যদি ঝোল ঝোল বানাতে হয় তাহলে আর একটু জল দেওয়া যেতে পারে।
মাছটা হতে থাক ঢাকা চাপা দিয়ে, একটু কারি কারি রাখবো, বেশি ঝোল ঝোল করবো না, কারণ ওটা ওরকমই ভালো লাগে। তো মাছটা হতে থাক। আর আজকে আর কিছু রান্না করছি না, কারণ কালকে শাক রান্না করেছিলাম। আমি না খুব একটা শাক চিনি না, তো এখানকার একটা স্টোর থেকে নিয়ে এসেছিলাম শাক। আমি ভেবেছিলাম ওটা পালং শাক, তো কিন্তু এসে যখন ধুচ্ছি তখন দেখছি লাউ পাতা হয় ওরকম দেখতে। এবার আমি জানি না ওটা কী শাক, তো কীভাবে রান্না করতে হয় আলাদাভাবে সেটাও জানতাম না। তো আমি যেভাবে পালং শাক রান্না করি সেভাবেই করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ওই শাক আছে মোটামুটি এক বাটি, আর তার সাথে আজকের যেটা দই রুই দুজনের জন্য, আর এর থেকে বেশি কিছু লাগে না। আর আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু যাব হচ্ছে এখানকার একটা সুপার মার্কেটে, কিছু গ্রসারি জিনিসপত্র মানে যেগুলো লাগে আর কি, তেল নুন চিনি এগুলো, তো সেগুলো আনতে যাব। তো তাই জন্য তাড়াতাড়ি রান্না রান্না হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
আমার মাছ মোটামুটি হয়ে এসছে। ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, এতে বেশ সুন্দর একটা গন্ধ আসে। আর মোটামুটি হয়েই এসছে। নুন আর একটুখানি মিষ্টি দিয়েছি এই দইয়ের টক ভাবটা কাটানোর জন্য। আবার একবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর ঢাকা উঠিয়ে গরম মশলা আর ঘি দিয়ে তারপর নামিয়ে নেব।
বেরিয়ে পড়লাম, যাচ্ছি একটু সুপার মার্কেটে, যেরকমটা আপনাদেরকে বললাম। আর যেহেতু ভাত খেয়ে বেরিয়েছি আরও বেশি করে ঠান্ডা লাগছে, এমনিতেও বাইরে ঠান্ডা আছে। আর
রোদ্দুরটা আজকে বেশ গায়ে নিয়েছি, কিন্তু এখন রোদটা পড়ে এলো দেখলাম, ভাবলাম যে যেতে যেতে হয়তো একটু রাত রোদ্দুর গায়ে লাগাবো, সেটা আর হলো না।
চলে এসেছি ডেলহেজে। ডেলহেজ বেলজিয়ামের অন্যতম বড় সুপার মার্কেট। ক্রিসমাসের সময় যে ডেকোরেশনগুলো বিক্রি হয়নি সেগুলোকেই এখন 50% অফে ওনারা বিক্রি করে দিচ্ছেন। চলুন যা যা নেওয়ার নিয়ে নিই। প্রথমে নিচ্ছি এক প্যাকেট ব্রেড, এটার দাম এখানে প্রায় 3 ইউরো মতন, ভারতীয় টাকায় প্রায় 270 টাকা। নিচ্ছি কুকিং সল্ট, 1 কেজির প্যাকেটের এখানে দাম মোটামুটি ওই ধরুন 1 ইউরো 9 সেন্ট মতন, ভারতীয় টাকায় প্রায় ধরুন ওই 90 টাকা মতন পড়বে। নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল এখানে সোয়াবিন খুব একটা দেখতে পাই না, সেজন্য সানফ্লাওয়ার অয়েল নিতে হচ্ছে। দাম প্রায় ধরুন ওই 4 ইউরো মতন, ভারতীয় টাকায় প্রায় 360 টাকা। বিস্কিট এখানে শুরুই হয় ধরুন ওই 1.5 ইউরো থেকে, ভারতীয় টাকায় প্রায় 135 টাকা মতন পড়বে। মারি বিস্কিটের একটা প্যাকেটের দাম 1 ইউরো 95 সেন্ট, ভারতীয় টাকায় 180 টাকা মতন। জ্যামের দাম এখানে শুরুই হচ্ছে প্রায় 4 ইউরো থেকে, মানে ধরুন ওই 360 টাকা মতন। চিনির দাম 1 ইউরো 15 সেন্ট, মানে ধরুন ওই 103 টাকা মতো। একটা ছোট নেসক্যাফের জারের দাম এখানে 4 ইউরো 39 সেন্টস, মানে ধরুন ওই 395 টাকা মতন। দই অনেক রকম এখানে পাওয়া যায়, সব থেকে কম দামেরটা আমি আপনাদের দেখাচ্ছি, দাম হচ্ছে 1 ইউরো 34 সেন্ট, ভারতীয় টাকায় ধরুন ওই 120 টাকা মতন। 30টা ডিমের একটা ক্রেট হয় এখানে, দাম পড়ে ধরুন ওই 7 ইউরো 82 সেন্ট, মানে ভারতীয় টাকায় প্রায় 703 টাকা মতন। আর ছোট যদি প্যাকেট নেন 10টার দাম পড়বে মোটামুটি ওই 207 টাকা মতন। 1 লিটারের দুধের বোতল দাম প্রায় 1 ইউরো 15 সেন্টস, মানে ধরুন ওই 103 টাকা। আর লাস্ট নিচ্ছি বাটার, অনেক রকমের এখানে বাটার পাওয়া যায়, এটার দাম ধরুন ওই 3 ইউরো মতন, মানে ভারতীয় টাকায় প্রায় 270 টাকা।
যা নিলাম তাতে আমাদের দুজনের 1.5 সপ্তাহ মতন চলে যাবে। 35 ইউরো মতন হলো, মানে ধরুন ভারতীয় টাকায় প্রায় 3000 টাকা।
প্রায় 10-15 মিনিট হলো বাড়ি এসছি, এসে চেঞ্জ করলাম, করে এখন চা আর তার সাথে ইন্ডিয়ান স্টোর থেকে এনেছি এটা চানা ডাল, তো এটা দিয়ে এখন চা চলছে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।